কুরুক্ষেত্র পরিবারবাসী, বাজিয়ে দাও শাঁখ এবং শঙ্কর ধ্বনি, বাজিয়ে দাও উলুধ্বনি। এই শঙ্করধ্বনিতে আমাদের এই কুরুক্ষেত্র পরিচালনায় শুভ হোক, আমাদের মঙ্গল সূচক এই আমাদের ধর্মীয় চ্যানেল কুরুক্ষেত্র পরিবার। হ্যালো বন্ধুরা, আজ শুরু করতে চলেছি আমাদের কুরুক্ষেত্র যুদ্ধের প্রথম ধাপ। তো আমরা প্রথম ধাপ অর্জন করার উদ্দেশ্যে আজ আমাদের আপনাদের ভালোবাসার ছোঁয়ায় আজ আমরা নতুন আপনাদের সুন্দর একটি আমাদের যাত্রার অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধের যাত্রায় আমরা একটি নতুন স্টুডিও উদ্ঘাটন করলাম এবং আজ তার প্রথম দর্শন আপনাদের আমাদের শ্রী মা জননীর চরণ ছোঁয়ার উদ্দেশ্যে আমরা আজ আমাদের এই স্টুডিও উদ্ঘাটন করছি। সকলেই আমাদের শ্রীকৃষ্ণর প্রভুর অশেষ আশীর্বাদে আমরা যাতে এগিয়ে যেতে পারি, আপনারা এটাই প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের এই ক্ষুদ্র পরিবারটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভগবানের সত্য ধর্ম প্রচার হেতু ধর্মকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সুখে ও দুঃখে প্রতিনিয়ত পাশে থাকবেন। সকলেই বলবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো এখন আমাদের শ্রেষ্ঠ মা জননী হাত দিয়ে আমরা ফিতা কাটবো। তো আমরা ফিতা কাটলাম এবং আমাদের স্টুডিওতে এখন প্রবেশ করলাম। তো জানি না কতটা আপনাদের এই স্টুডিওটি আমরা সৌন্দর্য করে দর্শন দিতে পারলাম। তো এই ছোট্ট স্টুডিওতে আপনারা আমাদের প্রতিনিয়ত যোগাযোগ করবেন। যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আমাদের চ্যানেলের ব্যানার স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনাদের অশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসায় যতটা পেরেছি ততটা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আমাদের ভবিষ্যৎ প্রযত্ন দিয়ে আমরা যতটা আমাদের এই কাজের উদ্যোগে আকৃষ্ট করে আপনাদের শ্রীচরণ সেবায় আমরা নিযুক্ত করতে পারবো, ততটাই প্রভুর কাছে আমরা কৃতজ্ঞ থাকব। এবং আমাদের এই কুরুক্ষেত্র পরিবারটি আপনারা সামনের দিকে এগিয়ে যেতে বা এগিয়ে নিয়ে যেতে প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন, কারণ এই ধর্মের সামান্য ছোট্ট পরিবারটি দিয়ে আমরা আরও উপরে এগিয়ে যেতে পারবো। আপনাদের কাছে এটি আমাদের করজোরে বিনীত অনুরোধ থাকবে। নমস্কার সকল কুরুক্ষেত্র পরিবারবাসী, আশা করি সকলে ভালো আছেন। আজকে অর্থাৎ বাবা বিশ্বকর্মার পুজো উপলক্ষে আমাদের এই কুরুক্ষেত্র পরিবারের এবং আপনাদের সকলের অশেষ প্রেরণার উদ্দেশ্যে বা উদ্যোগে সহায়তায় আমাদের এই নতুন স্টুডিও। আমরা এই নতুন স্টুডিওর মধ্য দিয়ে আমরা আমাদের বাবা বিশ্বকর্মা অশেষ আশীর্বাদ এবং কৃতজ্ঞতায় আমরা আগামী দিনে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের ধর্ম প্রচারে আমরা এগিয়ে যাব। তাই সকলকে করজোরে দণ্ডবত প্রণাম জানিয়ে আমরা আজকের এই অশেষ অনুপ্রেরণায় এবং আমরা সামনে যাতে আরও এগিয়ে যেতে পারি, আপনাদের কাছ থেকে আমাদের এটুকুই চাওয়া এবং পাওয়া।
আমাদের শ্রেষ্ঠ মা জননী সকল আমাদের ভবিষ্যৎ সন্তানদের সেবন দিচ্ছেন। এই সেবন দর্শন দ্বারা সকলেই মনকে প্রজ্বলিত করবেন, কারণ আমাদের ছোট ছোট এই ভবিষ্যৎ দ্বারাই আমাদের প্রজন্ম শ্রেষ্ঠ করা সম্ভব।
একটা দেখি রুদ্র,
আমি সবাইকে দিব, সবাইকে।